Houska castle হলো এমন একটি প্রাচীন দুর্গ যে কিনা শতাব্দীর পর শতাব্দী ধরে তার গৌরব উজ্জ্বল নানা ধরনের কল্পকাহিনী এখনও বই নিয়ে বেড়াচ্ছে। চেক প্রজাতন্ত্রের রাজধানী প্রাগের উত্তরাঞ্চলে গভীর বনাঞ্চলের ঠিক মাঝ বরাবর এটি অবস্থিত। অন্যদিকে এই দুর্গটি ভ্লতাভা নদীর সর্বদক্ষিণে অবস্থিত, যা কিনা রাজধানী প্রাগের উত্তর অঞ্চল থেকে আনুমানিক প্রায় সাতচল্লিশ কিলোমিটার কিংবা উনত্রিশ মাইল দূরে এই দুর্গের অবস্থান। চেক প্রজাতন্ত্রের রাজধানীতে অবস্থিত houska castle সম্পর্কে অনেক ভুতুড়ে গল্প প্রচলিত রয়েছে এবং এই গল্পগুলি সত্যিই অবাক করে দেওয়ার মতো। houska castle নির্মাণের সময় সম্পর্কে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি, তবে এই দুর্গটি সম্ভবত তেরো শতকের দ্বিতীয়ার্ধে বোহেমিয়ার শাসক দ্বিতীয় অটোকারের রাজত্বকালে নির্মাণ করা হয়। বোহেমিয়ার শাসক দ্বিতীয় অটোকারের নির্দেশে অর্থাৎ বারোশো তেপ্পান্ন সাল থেকে বারোশো আটাত্তর সালের মধ্যবর্তী কোনো এক সময় এটি একটি প্রশাসনিক কেন্দ্র হিসাবে ব্যবহার করা হয়েছিল এবং এখান থেকেই বিস্তৃত রাজকীয় সম্পত্তি পরিচালনা করা হতো। এই দুর্গটি বিভিন্ন অভিজাত ব্যক্তিদের হাতের মধ্য দিয়ে চলে গেছে। এমনকি এই দুর্গটি রেনেসাঁ শাসনামল থেকে শুরু করে অর্থাৎ তেরো শতকের প্রথম দিক থেকে বারোশো পঞ্চাশ সালের শেষ পর্যন্ত এই দুর্গটিকে বিভিন্ন দিক থেকে পরিবর্তন করা হয়েছে। এরপর আঠারোশো তেইশ সালে প্রথমার্ধে এই দুর্গটি আবারও সংস্কার করা হয়েছিল, তাও আবার অপ্রচলিত হওয়ার পর। অন্যদিকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত নাৎসি বাহিনীরা এই দুর্গটিকে দখল করে রাখে। তৎকালীন সময় এখানে গুজব শোনা যেত যে নাৎসি বাহিনীরা সেখানে বিভিন্ন রকমের জাদুবিদ্যার পরীক্ষা চালিয়েছিলেন। এই গল্পগুলি থেকে পরবর্তীকালে এই দুর্গের ভয়ঙ্কর খ্যাতিকে আরও উজ্জীবিত করে তুলেছে। houska castle এই দুর্গটি কেন তৈরি করা হয়েছিল তার পেছনে একটি গল্প রয়েছে। এখানকার কিছু কিছু স্থানীয় লোকজন তারা মনে প্রাণে বিশ্বাস করেন যে এই দুর্গের নিচে কোনো এক স্থানে একটি গর্ত রয়েছে যা কিনা মাটির অনেক গভীরে চলে গেছে, আর সেই গর্তটিকে এখানকার লোকজন নরকের দরজা নামে ডেকে থাকেন। জনশ্রুতি রয়েছে যে নরকের সেই দরজাটি সর্বপ্রথম বারোশো পঞ্চাশ সাল থেকে শুরু করে তেরোশো চল্লিশ সালের মধ্যবর্তী কোনো এক সময় সেই গর্তটি তৈরি করা হয়েছিল এবং পরবর্তী সময় এখানকার বাসিন্দারা houska castle নামের এই দুর্গটিকে তৈরি করে সেই গর্তটিকে ঢেকে রাখার চেষ্টা করেন এবং তারা সফলও হন। তবে সেই গর্তের গভীরতা আজও কেউ জানতে পারেনি কিংবা জানার চেষ্টাও করেনি। এখানকার আশেপাশে বসবাস করা লোকজন সেই গর্তটিকে নরকের প্রবেশদ্বার বলেও ডেকে থাকেন। houska ক্যাসেলে উপস্থিত নরকের দরজা নামে খ্যাত সেই গর্তটি সম্পর্কে বলা হয় যে সূর্যাস্তের পরপর সেখান থেকে নাকি ভয়ঙ্কর সব প্রাণীরা বেরিয়ে আসত এবং সেই ভয়ঙ্কর প্রাণীদের কালো ডানার সাথে সাথে অর্ধেক মানুষ এবং বাকি অর্ধেক প্রাণী, যারা রাতের অন্ধকারে ভূমিতে বিচরণ করত। নরকের দরজা সেই গর্তটি সম্পর্কে আরও একটি জনপ্রিয় গল্প প্রচলিত রয়েছে। কথিত রয়েছে যে তেরো শতকের মাঝামাঝি কোনো এক সময় দুজন বন্দীকে তাদের জীবনের সমস্ত সাজা মওকুফের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এবং সেই বন্দীদের সামনে একটি শর্ত রাখা হয়েছিল যে সেই গর্তে নেমে দেখতে হবে গর্তটি কতটা গভীর। লোকটি তার শর্ত রাখার সঙ্গে সঙ্গে তারা দুজন একমত হয়ে যান এবং কথিত রয়েছে যে যখন দুজনের মধ্যে কোনো একজনকে সর্বপ্রথম দড়ির সাহায্যে সেই গর্তে নামানো হয়, তাদের নামানোর ঠিক কয়েক মিনিট পর উচ্চস্বরে কিছু চিৎকার শোনা যায় এবং যখন তাদেরকে টেনে বের করে উপরে ওঠানো হয় তখন তাদের বয়স বেড়ে যায়, অর্থাৎ তাদের বয়স স্বাভাবিকের চেয়ে অনেক বছর এগিয়ে যায়। houska ক্যাসেলে এখনও যারা নিয়মিতভাবে কাজ করেন তারা দাবি করেন যে তারা এই দুর্গের ঠিক নিচতলা থেকে এক ধরনের অদ্ভুত শব্দ শুনতে পান। শুধু কি তাই, এখানে আসা পর্যটকরা প্রায়ই লোকদের চিৎকার শুনতে পান বলে তারা দাবিও করেন। houska castle হল একটি চেকলিস্ট কেল্লা, যা কিনা অন্ধকার যুগের কল্পকাহিনী কিংবা কিংবদন্তি তুল্য বিভিন্ন কল্পকাহিনী দ্বারা আবদ্ধ। houska castle এই দুর্গটি যা কিনা প্রায় প্রথম গথিক স্টাইলে নির্মিত হয়েছিল, এমনকি তেরো শতাব্দীর প্রথম দিকের সবচেয়ে সুরক্ষিত এক দুর্গ এবং দ্বিতীয় গোল্ডেন কিংবা আয়রন কিং হিসাবে সুপরিচিত। সবচেয়ে অদ্ভুত বিষয়টি হল, বহু বছর ধরে এটি নির্মিত হওয়ার পরও এই দুর্গের কোনো ধরনের দখল নেই, যা আজও রহস্যই থেকে গেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের এপিসোড। যদি এমনই রহস্যময় স্থান এবং অদ্ভুত তথ্য সম্পর্কে ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না কিন্তু। আজ এই পর্যন্ত, পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।